কারোর বউ যদি কারোর সঙ্গে শুয়ে থাকে রাত্রে বেলায় যদি আপনি দেখে লেন সকাল বেলায় থানায় গেলে আপনাকে মেরে ফেলে কেন ভারতে এটার কোন আইন নাই লিগেল যে কেউ কারো সাথে শুতে পারে হারাম আউলাতে ভরে যাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন পরকে আজকে যে পাপটা মুসলমানের কাছে ঢুকেছে সেটা হচ্ছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর ঘর তার আগে স্বামী তালাক মাসলা শুনে যান কেউ যদি কারুর বউকে নিয়ে পালায় তার আগে স্বামী তালাক না দিলে গোটা পৃথিবীর হুজুর যদি এক কাছে হয়ে নিকাহ পড়ায় নিকাহ শরীয়ত সম্মত লয় হারাম হবে যতদিন পাশ করবে জিনা করা হবে বাচ্চা পয়দা হলে হারাম বাচ্চা পয়দা হবে এটা ইসলাম এটা শরীয়ত

No, no, no. যদি এটা আমি মৌলবি শকতের ব্যাটা মিথ্যা বলে থাকি আল্লাহ যেন আমার জোবানকে বন্ধ করে দেয় আর যদি কেউ দলিল নিতে চান আমি দাওয়াত দিয়ে গেলাম আমার মাদ্রাসায় এসি মেহমান খানায় রাখবো আমি আপনাকে গাড়ি ভাড়া করে দেবো দশই মহরম রাতের বেলায় খালি বর্ধমান টাউনি গিয়ে দেখে চলে আসবেন কিভাবে অবাধে মদ মুসলিমদের যুবক যুবতীরা ডান্স করছে এরা মনে করে এটা নবী ইসলাম আল্লাহর কসম করে বলছি এরা জাহান্নামের রাস্তা অতিক্রম করবে হযরত

করতে তোর বাপ মরে গেলে ডিজে বাজিয়ে ডান্স কর তোর বাপ জান্নাতে যাবে তোর বাপ শান্তি পাবে বড় কষ্ট লাগে তোমার বাপ মরে গেলে কোরআন খানি করবে তোমার বাপ মরে গেলে মিলাদ পড়াবে তোমার বাপ মরে গেলে দোয়া করবে আর হযরতে হোসেন শহীদ হয়ে গেছে তার লেগে ডান্স করবে পৃথিবীর মানুষ থুপ ফেলাবে তোমার উপরে এটার নাম ইসলাম নয় আমার ভাই আমি লাস্ট কথা আপনার দিকে বলে যাচ্ছি আজকে যদি আমার পরিচয় আপনি মনে করছেন যে আমরা মানুষ আর জানোয়ারের মধ্যে ফারাক

আমাকে জিজ্ঞেস করেন হুজুর আপনি কে আমি সর্বপ্রথম বলবো আমি মলবি সৌকতারি মাজাহি আমার বাপের নাম লুবো না মায়ের বাবা বাবা আপনার দিকে যদি কেউ জিজ্ঞেস করি আলহামদুলিল্লাহ আমি যদি আপনার দিকে কেউ কি জিজ্ঞেস করি তোমার পরিচয় কি সে কি বলবে নিজের বাপের নাম লিবে না মায়ের কথা বলে বাবা যদি বাবা কারো মারা যায় তাও বলবে আমি অমুকের মৃত অমুকের সন্তান বলবে না বলবে আমি মৃত অমুকের সন্তান বাবা মারা যাওয়ার পরেও এই কথাটাই বলবে আমি মৃত অমুকের সন্তান কেন আল্লাহ রাব্বুল ইজ্জত মানুষের পরিচয় দিয়েছে পাপের দ্বারা ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের তারা আপনাদের এখানে ছাগল আছে না গরু আছে না না আচ্ছা বলুন তো ছাগলের বাচ্চা হলে কেউ বলে পাঠার বাচ্চা কেউ বলে ছাগলের বলে ছাগলের বলে গায়ের বাচ্চা হলে সাড়ের বাচ্চা কেউ বলে না বলে গায়ের বাচ্চা আল্লাহ জানুয়ারের পরিচয় দিয়েছে মায়ের তারা আর ইনসানের পরিচয় দিয়েছে বাপের তারা এটাই হচ্ছে আমেরিকা লন্ডন ব্রিটেন জাপান জার্মান অস্ট্রেলিয়া ব্রাজিল নিউজিল্যান্ড দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া চাইনা ব্রাজিল যতগুলো পেইম কাপের দেশে তারা তাদের পার্লামেন্টে পাস করেছে কি পাস করেছে এর পর থেকে যতগুলো সন্তান তারা যদি মায়ের পরিচয়ে বাসতে চায় সেটাও বাসতে পারবে মায়ের পরিচয়ে তাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না তারা নাম দিয়েছে রিলেশনশিপ কতদিন থাকবে আমি কালকে দেখলাম একজন আর্টিস্ট নাম লুবন মুসলিম ছেলের সঙ্গে বিয়ে করছে তিনি আবার আমাদের দেশের আমাদের রাজ্যের একজন বড় সাংসদ তার মেয়ে বিয়ে করছে একটা মুসলিম ছেলের সঙ্গে আমি আজকে বললাম এক বছর রিলেশনশিপে ছিল মানে এক বছর রাত কাটিয়েছে বিয়ের প্রয়োজন পড়েনি এতদিনে বুঝতে পেরেছে তোর আমার ছেলে নিয়ে লাভ আছে এরপর বিয়ে করবো এটা নাম হচ্ছে রিলেশনশিপ দিয়েছে پیمান কাফেররা আর মানুষ এগুলোকে হালাল সম্পর্ক মনে করবে আজকে কলকাতায় গিয়ে দেখতে পাবেন বহু মুসলিম শিক্ষিত যুবক বহু মুসলিম যুবতী শিক্ষিত যুবতী তারা রিলেশনশিপ করে আছে আর মনে করছে আমাদের যে দিনে মনে হবে যে আমরা একে অপরকে ভালোবাসি সে দিনে বিয়ে করে নেব এখন আমরা রিলেশনশিপে থাকি আল্লাহর কসম এর জন্য জান্নাত হারাম জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে যারা এই জিনাকে প্রমোট করবে এরা

করছেন কলকাতার সোনাগাছি প্রতিতালয় আসানসোলের নিরামতপুর পতিতালয় বর্তমান টাউনে পতিতালয় সব থেকে বড় প্রতিতালয় এখন যদি চলছে তো অবাধে পার্ক গুলোতে জিনা চলছে আর আল্লাহ নবীর হাদিস এমন একটা আখরি জামানা আসবে রাস্তাঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করবে তখন জানবে কিয়ামত তোমাদের কাছে চলে এসেছে এদের লজ্জা শরমের মাথা খাবে আজকে চলুন দিল্লি বোম্বাই কলকাতার এয়ারপোর্টে ন্যাংটো ঘুরে বেড়াচ্ছে এদের জন্য কোন

খালি পাল্টিয়ে গেছে রসুলের জামানায় রসুল পরিষ্কার করলেন আর এখন মডেলিং এর নাম নিয়ে ফিরে এলো তা না হলে সৌদির মতো জায়গায় বার খুলতো না সৌদির মতো জায়গায় মদের দোকান খুলতো না সৌদির মতো জায়গায় ভিডিও হল খুলতো না এগুলো সব কিয়ামতের আলামত আমার ভাই শেষকালে সকলে হাত তুলে বলুন বলুন আমরা পাঁচ ওয়াক্তের নামাজি হব সকলে জোরে বলুন ইনশাআল্লাহ নামাজ কম্পালসারি নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে আল্লাহর রাসূলের হাদিস যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নাই আপনার মধ্যে নামাজ নেই আপনার মধ্যে ইসলাম নেই এটা রাসূলের হাদিস নামাজ অবশ্যই পড়তে হবে কেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার হে নবী বলে দাও নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত মানুষ যখন নামাজ পড়ে অশ্লীল কাজ থেকে

দশ জনার ওপরে কোরবানি ওয়াজি তার মানে দশটা ভাগ কটা বললাম দশটা ভাগ আপনি দশটা ছাগল দিন আপনার যদি সবারই নামে কোরবানি দিতে হবে যদি চোদ্দটা মেম্বার থাকে চোদ্দ জনার ওপরেই যদি ওয়াজিব থাকে আপনি দুটো গরু কিনে চোদ্দো জুনাই মালদা দুটো গরু কিমু কিম সকলের কোরবানি মনে করেছে খাওয়া গোশ খাওয়াটা নিজের নামে কোরবানির গোশ খাওয়াটা সুন্দর অবশ্যই খাবে খাবে কিন্তু গরিবের কাছে মাংস পৌঁছানো গরিবের কাছে পৌঁছে দেওয়া তার বাড়িতে পৌঁছে দেওয়া আপনাদের হুগলি ডিস্ট্রিক্ট হাওড়ায় আলহামদুলিল্লাহ মালদাররা অনেক কুরবানি দেয় গরিবের কাছে পৌঁছায় কষ্ট লাগে আমাদের বর্ধমান জেলায় বর্ধমান জেলা তারপরে আরো বিভিন্ন জেলার বড় লোকরা কুরবানি দিতে চাই বাড়িতে দশটা মেম্বার দশ জনের নামে কুরবানি হবে কিন্তু দিয়েছে দুটো ভাগ কোষ খাবার লোক নাই তারা মার খাবে না খাবে না জন্য হিসেব আল্লাহর কাছে দিতে হবে কোরআনে আছে মালের প্রতি কেউ মহাব্বত করবেন না সকলে জোরে বলুন ইনশাআল্লাহ দুনিয়ার সম্পর্কে আল্লাহ কোরআনে এক জায়গায় বলেছেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা আপনি ধোঁকায় পড়ে আছেন কোরআনের আয়াত নিয়েছি প্রথম ওয়াইলুল লিকুল্লি হুমাযাতি হে নবী কিছু মানুষের চরিত্র এমন হন তুমি পৃথিবীর মানুষকে শোনাও সামনে এক রকম পেছনে এক আপনি বাজারে দেখা হয়েছে আসসালাম আলাইকুম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ অনেক দিন দেখা হয়নি তুমি ভালো আছো তোমার লাগি মনটা খারাপ করছিল যেমনি আপনি চলে গেলেন বলতে শালা এখনো মরেনি বেঁচে আছে এমাল আছে না না গাদা আছে পেছনে একরকম কোরআন সাবধান করলে এদের কাছ থেকে আল্লাদি জমা তারা মাল জমা করে বারবার গুণয়ন করে গুণে গুণে আলমারিতে টাকা রাখা আর তারা মনে মনে ভাবে এই ধন সম্পদ আমাদের কাছ থেকে কোনদিন আর যাবে না

এমন আগুন যার মধ্যে কোন পদার্থকে ফেলিলে তাকে চূর্ণ বিচূর্ণ করে দেয় আল্লাহ তাত্তাল ইউআলাল আফিদা انها আলাইহিম মুসদাক ফি আমাদি মুমাত্তাদা এক একটা থামবাই একজন করে বন্ধন করা হবে রক্ত চর্বি গলে গলে পড়বে কিন্তু মৃত্যু বরণ করবেন বড় হবে হাদিসে আছে। আল্লাহ জমিনকে এতটা এই জমিনটা তামার মতো কালার ধারণ করে ফেলবে কিন্তু যারা ইমানবার মামিন হবে তাদের জন্য আল্লাহর আরো ছায়া থাকবে যারা ইমানদার হবে আপনি কি মনে করছেন আল্লাহ কেয়ামতের দিনে হিসাব নিবেন আল্লাহর জন্য কতটা কঠিন না আল্লাহর জন্য বড় সহজ হিসাব নেওয়াটা আল্লাহ কোরআনে বলেছেন যে আমার জন্য কতটা সহজ আল্লাহ এক শ্রেণী জবানকে বন্ধ করবে কাদে যারা হাতের দ্বারা জিনা করেছে হাতের দ্বারা মার্ডার করেছে যারা হাতের দ্বারা মানুষের ক্ষতি করেছে আপনি জানেন আমাদের সমাজের লোক কত বড় বড় পাপ করে অথচগুলোকে পাপী মনে করে না আমি কিছুদিন আগে যাচ্ছিলাম বাঁকুড়া জঙ্গল পেরিয়ে বিনপুর জঙ্গল পেরিয়ে এক জায়গায় জলসা জঙ্গল মহলে যেতে যেতে দেখলাম জঙ্গলে কেউ আগুন ধরিয়েছে এই যারা জঙ্গলে আগুন ধরিয়ে দেয় যতগুলো প্রাণী পুড়ে মারা যাবে আল্লাহর কসম তারকে হিসাব লাগবে বিনা কারণে জঙ্গলে যদি আগে আগিয়ে দাও বিনা কারণে ওই গাছের প্রাণ গুলো গেলে ওই গাছের প্রাণের বদলে আল্লাহর কাছে প্রাণ লাগবে যতগুলো প্রাণকে তুমি অন্যায় হত্যা করেছো তোমাকে হিসেব দিতে হবে যারা পুকুরে নদীতে বীজ দেয় বীজ দেয় না মাছ ধরার জন্য নদীতে যদি কেউ বেশ মাছ ধরার জন্যে যতগুলো মাছ এবং প্রাণ কষ্ট পাবে একা চানের বদলা কে দিনে লাগবে তুমি যদি তাহাজ্জুদ করো তারপরেও তোমাকে আটকানো

তোমরা নিজের মুখে হিসেব দাও ইকরা কিতাবাত কাফা বিনফসিকা লিয়াউম আলাইকা হিসাবা পড়ো নিজের মুখে নিজের পাপ পড়ে শোনাও নেকি পড়ে শোনাও নিজের হিসাবটা তুমি নিজের মুখে শোনাও আল্লাহ বলবেন কোরআনে বললেন হে নবী যারা হিদায়েত প্রাপ্ত হয়েছে তারা নিজের জন্যই হয়েছে আর যারা পদভ্রষ্ট হয়েছে তারা নিজের জন্যই হয়েছে যারা পদভ্রষ্ট কিয়ামতের দিনে তাদের জন্য কোন রক্ষওয়ালা থাকবে আপনারা কি মনে করছেন গোটা পৃথিবীর মানুষের জন্য মিজান আল্লাহ দাঁড় করাবেন না আল্লাহ গৌফির মিজান নেকির পাল্লা মাপা হবে শুধুমাত্র ईमानদারদের যারা কালমা পড়েছে যারা নিজেকে মুসলমান বলে দাবি করেছে তাদের হিসেবে আল্লাহ তাআলা যারা কালমা পড়েনি বেঈমান তাদের একটাই হিসাব জাহান্নাম আপনার অবাক হবেন শুনলে এক এসরে নির্মিত সৎ থেকে প্রথমে জান্নাতে যাবে জোরে বলুন তারা কারা জানেন এক নম্বর আমরা সকলে জানি পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গলের নাম হচ্ছে আমাজনের আমরা জানি আর একটা দ্বিতীয় বড় জঙ্গল সেটার নাম হচ্ছে আফেরিকার জঙ্গল শ্রেণীর জাতি বাস করে সেটাকে আমরা আদিবাসী যাদের কাছে ইসলামের কোন দাওতই পৌঁছাই নাই কালমার কোন দাওত পৌঁছাই নাই কোন ধর্মের কোন দাওত পৌঁছাই নাই আল্লাহ রাব্বুল ইজ্জত কিয়ামতের দিনে তাদের জন্য দুটো দরজা খুলবেন একটা জাহান্নাম একটা জান্নাত আর বলবেন তোমরা তোমাদের ইচ্ছা মতো দরজায় প্রবেশ করো তারা জান্নাতে প্রবেশ করবে তারা জান্নাতেই জোরে বলুন সুবহানাল্লাহ আরেক শ্রেণীর লোক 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 বিনা হিসাবে জান্নাতে যাবে সেটা হচ্ছে যাদের ব্রেনগুলো পাগল যাদেরকে আমরা পাগল বলে থাকি যারা পাগল এদের জন্য কোনো হিসাব হবে না এদিকে কিয়ামতের দিনে বলা হবে তোমরা জান্নাতে প্রবেশ করো জোরে বলুন সুবহানাল্লাহ যারা কি বলে নিজে জানে না কি করে নিজে জানে না কি খায় নিজে জানে না কোথায় যায় নিজে জানে না আল্লাহ এদের জন্য বিনা হিসাবে জান্নাত দেবে সকলে জোরে বলুন সুবহানাল্লাহ আপনি পাগলকে ঘৃণা করছেন যারা চোখের অন্ধ তারা কিয়ামতের দিনে বেঁচে যাবে চোখের পাপ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবে

তো আবার আমার সাথে পড়েছে মাদ্রাস আমি যখন আব্বার মাদ্রসায় পড়তে আমার সাথে একসাথে পড়েছি এখন আবার আমার ছাত্র এখনো পড়ছে আমাদের সঙ্গী খানা খাই খাই রফিক ভাই বলি তো আমাকে মাঝে মাঝে দুঃখ করে ইয়াসি ভাই আমারও যদি চোখ থাকতো আমি কোথাও ইমামতি করতাম আমি হাফেজ হয়ে যেতে পারতাম মোলবি হতাম আমি বলি আল্লাহ তোমাকে সব বড় দাওলাত দান করেছে আল্লাহ তোমাকে সব থেকে বড় দাওলাত দান করেছে যে তোমাকে চোখ দুটো দেয় নাই নারায়ণ তাকবীর নারায়ণ তাকবীর আমি আর বেশি কিছু বলবো না আল্লাহ যাকে চোখ দেয়নি তাকে একটা বড় নিয়ামত দিয়েছে চোখের পাপ থেকে আল্লাহ হেফাজত করেছে আমি বলেছি ওই রফিক ভাইকে ভাই তুমি আমার সাথী কেয়ামতের দিনে তুমি চোখ নিয়ে উঠবে আর আল্লাহ তোমাকে চোখের পাপ থেকে হেফাজত করেছে দুনিয়াটা তো উমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর কিছুক্ষণের জন্য আজকে জানেন সবথেকে বড় পাপ মুসলমানদের কাছে কি আসছে আপনারা হয়তো কত দূর আইন জানে আইনের লোক থাকলে জানবেন সরকার রায় দিয়েছে ভারতে পাস হয়ে গেছে পার্লামেন্টে পরকিয়া লিগেল ভারত সরকারি আইনে পরকিয়া লিগেল